আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করা হচ্ছে। মানবজমিন পত্রিকায় আজকে একটি রিপোর্ট তারা প্রকাশ করেছেন। রিপোর্টটি আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। দেড় দশক পর প্রকাশ্যে কার্যক্রম চালাচ্ছে জামাত। দলটির কার্যালয় এরই মধ্যে খুলে দেওয়া হয়েছে। যদিও রাজনৈতিক কর্মসূচি পালন না করে সামাজিক কার্যক্রমে মনোযোগ দিয়েছে তারা। পাঁচই আগস্টের নাটকীয় পরিবর্তনের পর জামাতের জামাত বৈঠক করেছেন প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে। যদিও কাগজে কলমে দলটি নিষিদ্ধ, তবে শেষ পর্যন্ত জামাতে শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, দুই একদিনের মধ্যেই এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি হতে পারে। নিষিদ্ধের আদেশ এবং নিবন্ধন বিষয়টি ফয়সালার জন্য জামাত ইতিমধ্যে শিশির মনিরকে আইনজীবী নিয়োগ দিয়েছে। যোগাযোগ করা হলে সুপ্রিম কোর্টের এই আইনজীবী মানবজমিনকে বলেন, জামাত নিষিদ্ধের নির্বাহী আদেশটি ন্যায্যতার ভিত্তিতে করা হয়নি। আমরা আশা করি খুব দ্রুতই ওই আদেশ প্রত্যাহার করা হবে। সম্প্রতি এই প্রতিবেদকের সঙ্গে আলাপকালে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আশা প্রকাশ করেন, দ্রুতই জামাত শিবিরের নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করা হবে। তিনি বলেন, গোটা কোটা বিরোধী আন্দোলন থেকে জনগণের দৃষ্টি ফেরানো ফেরাতেই জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণ তা প্রত্যাখ্যান করেছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক সংবাদ সম্মেলনে দলটি নিষিদ্ধের আদেশ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থী জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গত পহেলা আগস্ট জামাত ও ছাত্র শিবিরের নিষিদ্ধের ঘোষণা করে সরকার। সন্ত্রাস বিরোধী আইন আঠারো অনুচ্ছেদ এক ধারায় জামাত ছাত্র শিবিরকে তাদের অন্যান্য সংগঠনগুলাকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির মাধ্যমে। সে জামাত তীব্র কোনো প্রতিক্রিয়া দেখায় নাই। পরে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পদত্যাগ করে ভারতে চলে যান। পহেলা আগস্ট জামাত শিবিরকে নিষিদ্ধ করে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। আর জামাত শিবির নিষিদ্ধ করেছে পহেলা আগস্ট। তারপর আওয়ামী লীগ ভেবেছিল জামাত শিবির মাঠে নামবে এই নিষিদ্ধের প্রতিবাদে, আর তাদেরকে ঢালাওভাবে তখন অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশ বাহিনী এবং বিভিন্ন বাহিনী দিয়ে নির্যাতন আর হত্যা করবে। কিন্তু বর্তমান সময়ের জামাত শিবির চেয়ে অনেক দূর রাজনীতিতে পাকা পুক্ত, তা শেখ হাসিনা না বুঝলেও জামাত শিবিরের বিষয়ে আজকের বাংলাদেশের আপামুর আঠারো কোটি জনতা বুঝতে পেরেছে এবং জামাত শিবিরকে নিষিদ্ধ করাই যে শেখ হাসিনার বিদায়ের কাল হয়েছে সেটা আজকে হারে হারে শেখ হাসিনা এবং তার ছেলে, তার মেয়ে এবং তার পরিবার এবং আওয়ামী লীগের বুদ্ধিজীবী লেভেলের শীর্ষস্থানীয় জ্ঞানী যারা একেবারেই রাজনীতির জন্য যারা জ্ঞান রাখেন তারা কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট উপলব্ধি করতে পেরেছেন যে এক তারিখে জামাত শিবিরকে নিষিদ্ধ করাটাই পাঁচ তারিখে হাসিনা ভারতের পালানের জন্য একটি মাধ্যম বা একটি উসিলা হতে পারে বলে অনেকেই মন্তব্য করছে। আপনাদের মন্তব্য আপনারা কমেন্টস করে লিখবেন, কারণ জামাত শিবির এই ছাত্র সমাজের সাথে ওই এক তারিখের পর থেকে যেভাবে তারা নেমেছে সেই জায়গায় আর শেখ হাসিনা সামাল দেওয়ার অবস্থা ছিল না। শেখ হাসিনা সর্বশেষ পালাতে বাধ্য হয়েছে দিল্লিতে।